আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য কিন্তু আর্থিকভাবে বিভিন্নভাবে সাহায্য করা হয়। সেই রকমই কিন্তু এই সংখ্যালঘু ছেলেমেয়েদের কিন্তু একটা স্কলারশিপ দেওয়া হয়, যেটা হচ্ছে ঐক্যশ্রী। এই ঐক্যশ্রীর কিন্তু বিভিন্ন ভাগ আবার রয়েছে, ঠিক আছে? তবে সেটাকে আমরা প্রত্যেকেই ঐক্যশ্রী বলেই চিনি। তো এই স্কলারশিপের একটা কিন্তু বড় আপডেট উঠে আসলো, যেটা আপনাদের না বললেই নয়। আপনারা যারা স্কলারশিপের আবেদন করেন বা আপনারা যারা নতুন করে নিজেরাই আবেদন করবেন এবারে যে সময় ছাত্রছাত্রী দেখছেন, প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। তো কি সেই আপডেট আমরা কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখুন একটু যে এখানে কি বলা হয়েছে, যে আপনাদের আমি এত কিছু বোঝাচ্ছি না, শুধুমাত্র আপনাদের আমি এখানে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের স্কলারশিপের নাম দেওয়া আছে, যেমন pre matric, post matric, TSP, MCM, তারপরে SVMCM, fresh এবং রেনুয়াল যে অ্যাপ্লিকেশনগুলো আপনাদের করতে হবে, এটা নিয়ে কিন্তু আপনাদের একটা বড় আপডেট আসলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন welcome to Aikyashree scholarship portal, মানে ঐক্যশ্রী স্কলারশিপ পোর্টালে কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এবং এখানে বলা হয়েছে আপনারা যারা 2024-25 এই একাডেমিক ইয়ারে আবেদন করবেন, আপনারা যারা রেনুয়াল করবেন বা আপনারা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট করতে হবে কতর মধ্যে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে 31শে অক্টোবরের মধ্যে আপনাদের কিন্তু এই অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। যদি আপনারা 31শে অক্টোবরের মধ্যেই অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট না করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, ঠিক আছে? আর অনেকেই ভাবছেন এই ডেটটা বাড়িয়ে দেওয়া হবে। দেখুন, এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো আপডেট নেই যে ডেট বাড়িয়ে দেওয়া হবে কিনা, তাই এখনো পর্যন্ত আমরা এটাই ফিক্সড ডেট ধরে নেবো যে 31শে অক্টোবরের মধ্যে আপনাদের কিন্তু এই কাজটা পুরোপুরি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? তো তারপরে একটু নিচেই দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ এখানে কিন্তু আপনাদের আপডেট দেওয়া হয়েছে, যে বলা হয়েছে এখানে আপনাদের যে ঐক্যশ্রী পোর্টাল আছে, যে পোর্টালের মাধ্যমে সংখ্যালঘু ছেলেমেয়েদের কিন্তু সমস্ত রকম যাবতীয় অনলাইন অ্যাপ্লিকেশনের কাজকর্ম করতে হয়, 17 থেকে 19 তারিখ, মানে 17ই অক্টোবর থেকে 19শে অক্টোবরের মধ্যে কিন্তু এই যে অনলাইন ওয়েবসাইটটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি বন্ধ থাকবে। এর যে টেকনিক্যাল যে কাজগুলো রয়েছে, ঠিক আছে, ঐক্যশ্রী পোর্টালের, সেটা কিন্তু চালিয়ে যাবে গভর্নমেন্ট, ঠিক আছে, বা এই ওয়েবসাইটের দায়িত্বে যারা রয়েছেন। তো আপনারা কিন্তু 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত কিন্তু এই ওয়েবসাইটে কোনো রকম কাজ করতে পারবেন না, আপনারা ফ্রেশভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আপনারা কিন্তু এখানে রেনুয়াল করতে পারবেন, বা না আপনারা কিন্তু এখানে ওয়েবসাইটে আপনার যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা ফ্রেশ করতে চান বা রেনুয়াল করতে চান, সেটা আমি বলবো আপনারা কিন্তু 17ই অক্টোবরের আগেই করে নিন, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। কারণ এটা কিন্তু আবার আপনাদের যে ওয়েবসাইট সেটা কাজ করা শুরু করবে 20 অক্টোবরের পর থেকে, ঠিক আছে? তো তারপরে আবার কোনো সমস্যা হতেই পারে, ঠিক আছে, একটা ওয়েবসাইট ঠিক করার পরে। তাই আপনারা এত বেশি রিস্ক নেবেন না, আপনারা কিন্তু 17ই অক্টোবরের মধ্যে আপনারা যারা রেনুয়াল বা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবেন 2024-25 শিক্ষাবর্ষে আপনারা কিন্তু করে নেবেন, ঠিক আছে?
তারপরে আপনারা আরেকটা নিচে দেখতে পাচ্ছেন এখানে অপশন দেওয়া আছে আপনাদের, কি বলা আছে, ব্যাংক ওয়েটিং রেসপন্স ডাটা, ঠিক আছে, ব্যাংক ওয়েটিং রেসপন্স ডাটা আছে, সেখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। সেখানে ক্লিক করে যদি আপনার সেই লিস্টে নাম থাকে, অবশ্যই কিন্তু আপনাদের এই লিস্টের নাম থাকলে কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, বা আমি বলে দিচ্ছি। যদি এই লিস্টে আপনাদের নাম থাকে, সবার প্রথমে আপনারা এখানে আপনার জেলাটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, বা ব্লক, জেলা ব্লক যেটাই হবে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে পিডিএফ আসবে না, সেখানে আপনার যে যদি নামটা থাকে তাহলে আপনি কিন্তু আপনার যে এসডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার ব্যাংকের পাসবুক নিয়ে আপনার যাবতীয় নথিপত্র নিয়ে কিন্তু সেই এসডিও অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করবেন। যদি আপনার এই লিস্টে নামটা থাকে, ঠিক আছে, ব্যাংক ওয়েটিং রেসপন্স ডাটা এই যদি লিস্টে আপনার নাম থাকে, এটা কিন্তু আপনারা 2023-24 শিক্ষাবর্ষে যারা আবেদন করেছেন, যারা আপনারা এখনো পেমেন্টটা পাননি তাদের জন্য, ঠিক আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনাদের তারপরে কি বলা হয়েছে আমি দেখে আপনাদের বলছি। তো আপনারা প্রথমে দেখলেন যে ব্যাংক ওয়েটিং রেসপন্স ডাটা, যদি এটার মধ্যে আপনার নামটা থাকে অবশ্যই আপনি এসডিও অফিসে বা ডোমা অফিসে যাবেন। ডোমা অফিস না চিনলে আপনি সোজাসুজি এসডিও অফিসে চলে যাবেন, হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ব্যাংক ইনভ্যালিড রেসপন্স ডাটা যদি আছে তাহলে কিন্তু এটা আপনাদের পেমেন্টটা সারা হয়ে গেছে, আপনার কিন্তু ব্যাংকের যে কেওয়াইসির প্রবলেম বা অন্য কোনো টেকনিক্যাল প্রবলেম আছে বা অ্যাকাউন্ট অফ আছে, তার জন্য কিন্তু আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে একটু যোগাযোগ করলে কিন্তু পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। এই দুটা কার জন্য? এই ব্যাংক ওয়েটিং রেসপন্স ডাটা বা ব্যাংক ইনভ্যালিড রেসপন্স ডাটা, এই দুটো কিন্তু আপনারা 2023-24 বর্ষে যে সমস্ত ছেলেমেয়ে রয়েছেন এখনো পেমেন্টটা পাননি, আপনারা কিন্তু এই দুটা কিন্তু জায়গায় একটু ক্লিক হেয়ারে ক্লিক করে কিন্তু দেখে নেবেন। যদি সেই পিডিএফ এ আপনার নাম থাকে, ব্যাংক ওয়েটিং রেসপন্স ডাটাতে আপনার নাম থাকলে অবশ্যই আপনি এসডিও অফিসে চলে যাবেন, এবং ব্যাংক ইনভ্যালিড রেসপন্স ডাটাতে থাকলে অবশ্যই আপনার ব্যাংকের ব্রাঞ্চে চলে যাবেন, অবশ্যই কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা যারা 2023-24 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী এখনো পেমেন্টটা পাননি। আর আমি আরেকবার রিপিট করছি, আপনারা যারা নতুন এবারে আবেদন করছেন রিনিউয়াল বা ফ্রেশ, আপনারা কিন্তু 31শে অক্টোবরের মধ্যে করে নেবেন, এটাই কিন্তু সবচেয়ে বড় আপডেট, ঠিক আছে। তো আশা করি আজকের এই আপডেট আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা যারা ঐক্যশ্রী স্কলারশিপে এবার আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনারা সমস্ত কিছুই ঠিকঠাকভাবে আবেদন করবেন, সমস্ত পেমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।